আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করব ভীষণ মজাদার এবং হেলদি একটা ডেজার্ট recipe. গরমের দিন বা ইফতারে সারাদিনের ক্লান্তি দূর করতে এই একটি ডেজার্টই কিন্তু যথেষ্ট। শরীর মন দুটোই ভালো হয়ে যাবে। ভীষণ স্বাস্থ্যকর এই ডেজার্টটি খেতেও যেমন মজার আর তৈরি করাটাও একদম সহজ। চলুন তাহলে দেরি না করে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের ডেজার্ট recipe ভালো লাগলে একটি লাইক দিয়ে দিতে পারেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ লিকুইড গরুর দুধ। দুধটা নেড়ে চেড়ে হালকা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে দুধটা খুব দ্রুতই ঘন হয়ে আসে আর ডেজার্টের টেস্টটাও অনেক গুণই বেড়ে যায়। গুঁড়া দুধটা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর গরুর দুধটা যখন হালকা গরম হয় তখনই গুঁড়া দুধটা অ্যাড করবেন, তাহলে খুব ভালোভাবে মিশে যাবে। একদম ফুটে যাওয়ার পরে গুঁড়া দুধ অ্যাড করলে অনেক সময় দলা বেঁধে যেতে পারে। তো মিশিয়ে যখন বলক চলে এসেছে দুধের মাঝে, তখন এখানে হাফ কাপের একটু বেশি দিয়ে দিচ্ছি সাবুদানা। আপনি চাইলে কিন্তু সাবুদানা আলাদাভাবে পানিতে ফুটিয়েও কিন্তু ডেজার্টটা তৈরি করতে পারেন, তবে আমি সব সময় একটু কম ঝামেলায় সব রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, তাই এটাও ওইভাবেই করে নিচ্ছি। তো দুধের মাঝেই আমি সাবুদানাগুলো ভালো মতো ফুটিয়ে নিব। যখন এরকম স্বচ্ছ কালার হয়ে আসবে তো ততক্ষণ পর্যন্ত জাল করতে থাকতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে। এই পর্যায়ে মিষ্টির জন্য হাফ কাপ পরিমাণ ব্রাউন কালারের চিনি দিয়ে দিচ্ছি। আপনি মিষ্টিটা আপনার পছন্দ মতো আরও কিছুটা বাড়িয়েও নিতে পারেন। যেহেতু এখানে ফ্রুটস ব্যবহার করব মিষ্টি মিষ্টি, তাই আমি মিষ্টিটা একটু কমই ব্যবহার করছি। যেহেতু সাবুদানাটা এ পর্যায়ে ফুটে গেছে আর দুধটা আমি আরও কিছুটা ঘন করার জন্য এখানে এক টেবিল চামচের বেশি কর্নফ্লাওয়ার কিছুটা দুধের মাঝে এরকমভাবে ভালো মতো মিক্স করে দিয়ে দিব। এতে করে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আপনি চাইলে কিন্তু পাতলা অবস্থাতেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। কর্নফ্লাওয়ারটা দিলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে। যেহেতু সাবুদানাটা ফুটে গেছে তাই আর দেরি করতে চাচ্ছিলাম না। আপনি চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে কাস্টার্ড পাউডারও একটু দুধের সাথে মিশিয়ে অ্যাড করতে পারেন। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে দলা বেঁধে যাবে। সাবুদানা রান্নার পর এমনিতেই ঠান্ডা হয়ে গেলে ঘন হয়ে যায়, আপনি চাইলে কিন্তু এটা বাদও দিতে পারেন। এই পর্যায়ে হালকা একটু কালার আসার জন্য আমি এখানে রেড ফুড কালার দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণ, যাতে হালকা একটা গোলাপি রং আসে। আপনি চাইলে এখানে রুহ আফজাও দিতে পারেন, তো আমার কাছে রুহ আফজা নেই, এই জন্য আমি ফুড কালারটাই দিলাম। কালারটা সম্পূর্ণই অপশনাল, আমি দেখার সৌন্দর্যের জন্য দিলাম, আপনি চাইলে কিন্তু নাও দিতে পারেন। হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, আপনি চাইলে কিন্তু অন্যান্য এসেন্সও অ্যাড করতে পারেন। ডেজার্টে ব্যানানা এসেন্সটাও ভালো লাগে, তো আমার কাছে ভ্যানিলা এসেন্সটাই ছিল, এই জন্য আমি এটাই দিলাম। আর একটু এসেন্স ব্যবহার করলে খেতে ভালো লাগে। ভালোভাবে মিক্স করে নিচ্ছি সব কিছু। আর যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে আমার কাছে ভালো লাগে, তাই দিলাম। আপনি না চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি।
আর এই ডেজার্টটা কিন্তু আমার এই পর্যায়ে রান্না হয়ে গেছে। তো আমি চুলাটা অফ করে অনবরত নেড়েচেড়ে এই ডেজার্টটাকে ঠান্ডা করে নেব। আর এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ডেজার্টটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি নর্মাল ফ্রিজে রেখে কিছুটা ঠান্ডা করে নিব, এতে করে কিন্তু ইফতারের আগে পরিবেশন করলে খেতে ভালো লাগবে। আপনি চাইলে কিন্তু এই ডেজার্টটা সাবুদানা পানি দিয়ে সিদ্ধ করে সেঁকে নিতে পারেন। আর সাবুদানার সাথে মিক্স করার জন্য আলাদাভাবে দুধ চিনি জাল করেও কিন্তু ঠান্ডা করে আপনারা একসাথে মিক্স করেও ডেজার্টটা তৈরি করতে পারবেন। আমি সময়ের স্বল্পতার কারণে দুধের মধ্যেই কিন্তু সাবুদানা ফুটিয়ে নিয়েছি, আর এতে কোনোই সমস্যা হবে না, আর বরং সময়টাও বেঁচে যাবে। তবে আপনারা চাইলে কিন্তু আরও পাতলা করতে পারেন। আমি একটু ঘনই করেছি, আর সাবুদানা ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেক ঘন হয়ে যায়। তো আমি এটাকে আর দুধ মিক্স করব না, আপনি চাইলে কিন্তু এখানে দুধ চিনি মিক্স করে জাল করে ঠান্ডা করে এখানে অ্যাড করতে পারেন। আজকের ডেজার্টটা একটু ঘনই রাখতে চাচ্ছি। আর এখানে কয়েক রকম ফ্রুটস ব্যবহার করেছি, তার মধ্যে দুইটা কলা, একটা আপেল, একটা আনারদানা, একটা মিষ্টি কমলা দিয়েছি, আপনি না চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে বাদাম দিয়েছি কিছু, কাজু বাদাম, পেস্তা বাদাম ও কাঠবাদাম কুচি করে কেটে দিয়েছি, আর তিনটা খেজুর কুচি করে দিয়ে দিয়েছি। এই ফ্রুটসগুলো যে ব্যবহার করতে হবে এমন কোনো নিয়ম নেই, আপনি যে কোনো মিষ্টি ফল এখানে অ্যাড করতে পারেন। টক কোনো ফল এখানে না দেওয়ারই চেষ্টা করবেন, মিষ্টি জাতীয় খাবারে টক ফল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো চাইলে কিন্তু এখানে শুধু কলা, আনারদানা, খেজুর এগুলো দিয়েও কিন্তু পরিবেশন করে নিতে পারেন। আবার চাইলে এখানে রুহ আফজা আইসক্রিম দিতে পারেন। ঠান্ডা ঠান্ডা কিন্তু এই ডেজার্টগুলো বিভিন্নভাবে সার্ভ করা যায় আর ভীষণ হেলদিও এই রেসিপিটি। সব কিছু একত্রে আলতোভাবে মিক্স করে আমি পরিবেশন করে নিচ্ছি বাটিতে। আপনি চাইলে গ্লাসেও পরিবেশন করতে পারেন, আবার একটু পাতলা হলে গ্লাসে পরিবেশন করলে ভালো হয়। যেহেতু আমি একটু ঘন করেছি তাই বাটিতেই পরিবেশন করে নিলাম। উপর দিয়ে আরও কিছু ফ্রুটস দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার ঠান্ডা ঠান্ডা স্বাস্থ্যকর ইফতারের জন্য ডেজার্ট রেসিপি। সারাদিনের গরমে ক্লান্তি শেষেও কিন্তু এরকম একটা ডেজার্ট থাকলে আর কিছুই লাগে না। ডেজার্টটি এভাবে পরিবেশন করে কিছুটা সময় নর্মাল ফ্রিজে রেখে হালকা ঠান্ডা করে নিতে পারেন। ইফতারের আগ মুহূর্তে বের করে নিলে কিন্তু হয়ে যাবে। আজকের সহজ এবং মজাদার হেলদি ডেজার্ট রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।